নমস্কার, আপনারা দেখছেন aaj bangla digital। আমি দীপশিখা রয়েছি আপনাদের সাথে। দিয়ে দেবো আপনাদেরকে আজকের weather update. ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। মঙ্গলবার 110 কিলোমিটার গতিতে আছড়ে পড়তে পারে অন্ধ্রপ্রদেশের উপকূলে, যার প্রভাবে মঙ্গলবার থেকে অন্তত 3 দিন ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে এ রাজ্যে। দক্ষিণ 24 পরগনা এবং মেদিনীপুরের পাশাপাশি কলকাতাতেও হতে পারে দুর্যোগ, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দফতর। এই ঝড়ের প্রভাবে কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকায় হতে পারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। বুধবার উপকূল এরিয়ায় বৃষ্টিপাতের পরিমাণ বেশ খানিকটা বাড়বে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের একাধিক এলাকায় হতে পারে কয়েক পশলা বৃষ্টি, তার সাথে ভিজতে পারে কলকাতাও। কলকাতার পাশাপাশি পার্শ্ববর্তী এলাকাগুলিতে বুধবার দিন বাড়বে বৃষ্টির পরিমাণ। বৃহস্পতিবার তার পরিমাণ কিছুটা কমলেও ভিজবে শহর কলকাতা এবং তার পার্শ্ববর্তী বেশ কয়েকটা এলাকা। আমি দীপশিখা রয়েছিলাম আপনাদের সাথে।